আজকে নতুন একটা রেসিপি পাঙ্গাস মাছ দিয়ে আর করলা দিয়ে রান্না করব, তা আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা আল্লাহর রহমতে ভালো আছি। তো করলাটিকে ভালোভাবে ধুয়ে চাষা দিয়ে তারপরে কেটে ধুয়ে নিলাম। তারপরে মাছগুলাকে হলুদ আর লবণ দিয়ে আমি 5 মিনিট মেখে রেখে দিলাম। দেওয়ার পরে ভালো করে কড়া করে ভেজে নিছি। নেওয়ার পরে তারপর ওই তেলটার মাধ্যমে আমি আর একটু হলুদ আর লবণ দিয়ে করলাটিকে আস্তে আস্তে করে ভাজা নিতেছি। প্রথম আমার দেওয়ার পরে 5 মিনিট ঘুরে রাখছি। রাখছি পরে এটা একটা অন্যরকম সিদ্ধ ভাব ভাব এরকমও রাখছি। রাখার পরে তো আমার করলাটি অনেক সুন্দরভাবে ভাজি হলো। তো আমি করলাটি উঠাই নিলাম। নেওয়ার পরে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটার মাধ্যমে আমি একটু লবণ দিয়ে দিছি, পেঁয়াজটা ভাজা হয় থাকতা। তারপরে আমি রসুন দিয়ে দিলাম। রসুনটারে ভালোভাবে একটু ভেজে নিলাম। নেওয়ার পরে তারপরে আমি পরিমাণ মতো মশলাগুলো দিয়ে দিলাম। এখন মশলাটাকে ভালোভাবে কষাই নেব। আর যেই তরকারির মশলাটা আপনার কষানো হয় ভালো, ওই তরকারিটা মজা হয়, অন্যরকম একটা ঘেরানো আসে। তো আমার মশলাটা বোনা হয়েছে। এখন আমি করলাগুলা দিয়ে দিলাম। দেওয়ার পরে এটারে আবার মশলাটার মাধ্যমে 5 মিনিট কষাই নিছি। কষানোর পরে আমি পরিমাণ মতো জল দিয়ে দিছি। জল দেওয়ার পরে এখন আমার মাছগুলোকে আমি দিয়ে দিলাম। আমার তরকারি রান্না শেষ। তো আমার তরকারিটা কেমন হলো বন্ধুরা, সবাই কমেন্টে জানাবেন। তরকারিটা অনেক মজা ছিল। তো এখন আরেকটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আমি মিষ্টি কুমড়া ভাজি করব। তো আমি চারটা মরিচ, তারপরে হচ্ছে কাইলা জিরা আর পাঁচফোড়ন দিয়ে দিলাম তেলটার মাধ্যমে। তারপরে পেঁয়াজ দিয়ে, তারপরে দিয়া রসুন বাটাটা দিয়ে ভালো করে ভেজে নিলাম। ভেজে নেওয়ার পরে প্রত্যেকটা মশলা পরিমাণ মতো দিছি। আর সব ময় মশলা যদি পরিমাণ মতো না পড়ে তাহলে ভাজি কিন্তু ভালো লাগে না। আর ভাজির মশলাটাও ভাজা হইতে হবে, কষানো হইতে হবে। ভাজা ভাজা হলে তাহলে ভাজির আর মজা লাগে অন্যরকম। তো আমি দিয়ে সব কিছু দিয়ে দিলাম। দেওয়ানোর পরে বেশি সময় লাগে না, কারণ মিষ্টি কুমড়ার ভাজি তো, মিষ্টি কুমড়া আপনি আগুনে রাখলেই অন্যরকম, বেশিক্ষণ লাগে না। তো আমি চুলা আঁচটা কমাইয়ে ভাজিটা আমার হয়ে গেল। তো আমার দুটোটা রেসিপি কেমন হলো সবাই like, comment, share করবেন। আর আমার রেসিপি যদি ভালো লাগে সবাই ফলো আর সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।